আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব মুসুরির ডাল দিয়ে মিষ্টি কুমড়ার শাক। তো শাক বিভিন্ন রকমভাবে রান্না করা যায়, তা আমরা আজকে এই রান্নাটাই করব। তা আমরা একটা কড়ার মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে তার মধ্যে যতটুকু ডাল রান্না করব আমরা অতটুকু ডাল, এক পট মতো ডাল আমরা ধুয়ে পানির মধ্যে গরম ফুটানো যে কুসুম গরম পানি তার মধ্যে দিয়ে দিয়েছি। তার মধ্যে কিছু কাঁচামরিচ এবং কিছু পেঁয়াজ কুচি আমরা দিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হবে এই জন্য আমরা পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। আমরা হাফ চামচ পরিমাণ একটু হলুদের গুঁড়া, হলুদের গুঁড়ো বেশি দেওয়া যাবে না, এই জন্য যে কালারটা যেন হালকা হালকা থাকে, যেহেতু শাক রান্না করব আমরা। তো আমার ডালটা খেয়াল রাখতে হবে যেন বেশি সিদ্ধ না হয়ে যায়, গলে না যায়, ডালটা যেন আস্তে আস্তেই থাকে, এটা খেয়াল রাখতে হবে। তো আমাদের ডালটা ফুটছে, ফুটন্ত মানে এই যে ডালটা যতটুকু ডাল দিয়েছি তার দ্বিগুণ হয়ে গেছে, পানির পরিমাণ কমে গেছে। আমরা যে শাকটা তুলেছিলাম শাকের ডাঁটাগুলো একটু শক্ত হয়, এই জন্য শাকের ডাঁটাটা আমরা একটু আগে দিয়ে দিয়েছি। শাকের ডাঁটাগুলো প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। আমরা দুইটা তেজপাতাও দিয়ে দিয়েছি। ডালের মধ্যে তেজপাতার ঘ্রাণটা খুব ভালো লাগে। আমরা এখন এক চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে দিব, নেড়ে জিরাটা পুরো ডালের মধ্যে যেন মিশে যায়। আমাদের ডাঁটাগুলো প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। আমরা এবার আমাদের যে শাকটা আম্মার সবজি বাগান থেকে একদম কচি কচি মিষ্টি কুমড়ার শাক তুলে নিয়ে এসেছি এবং কেটে ধুয়ে আমরা ডালের মধ্যে মিশিয়ে দিয়েছি। আজকে আমরা ডাল দিয়ে এই রান্নাটা রান্না করছি মিষ্টি কুমড়ার শাকের। সবুজ সবুজই থাকবে শাকের রং, আমরা সেটা খেয়াল রাখবো। এই যে আমাদের শাকটাও প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। শাক যা দিয়েছিলাম তার চেয়ে কমে গিয়েছে, অনেক ফুটছে। এই যে অনেক কমে গিয়েছে শাকটা, তার মানে আমাদের শাকটাও হয়ে এসেছে। আর ঠিক সবুজ সবুজ থাকবে, কালার যেন নষ্ট না হয়। আর শাকের কালার নষ্ট হয়ে গেলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো আমরা ওটা চেষ্টা করছি যেন কালারও নষ্ট না হয়, ডালও না গলে যায়, এরকম একটা, এই জন্য আমরা খেয়াল রাখছি।
আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। আমরা এখন একটা ফ্রাই প্যানে কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি, একটু আস্ত জিরা দিয়ে আমরা বাগার দিয়ে দিয়েছি। বাগার দিলে এমনি একটা ঘ্রাণ ঘ্রাণ হয়। তা আমাদের শাকটা রান্না খুবই সুন্দর দেখাচ্ছে এবং খেতেও অনেক মজাদার হবে। এটা গরম ভাতে বা দুপুরের খাবারের সাথে মাছ মাংস যা থাকে তার সাথে একটা সাইড ডিশ হিসেবে রাখা যায়। দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজাদার হবে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তা আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।